ফুটবলার কাজী সালাউদ্দিন, ক্রিকেটার রকিবুল হাসান কিংবা আরবান গেরিলা কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধ করছি তাই ডেড এলিফ্যান্ট মার্কা দায়মুক্তির সময়ে একজন মানুষকে বড় মনে পড়ে। তার নাম আজম খান। কয়েকদিন আগেই তার মৃত্যুবার্ষিকী ছিল। জাতিগত যে গড় উচ্চতা আমাদের, তার চেয়ে অস্বাভাবিক লম্বা সে উচ্চতায় ও প্রতিভায় দুই তরফেই। উপমহাদেশের সবচেয়ে ট্যালেন্টেড পপ গায়ক আর একটা দেশের জন্মলগ্নের আরবান গেরিলা। কিন্তু সেই তিনিই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সাধারণ এক বিনয়ী শিল্পী। শিশুর মতন সরল মানুষ, যিনি কিনা বিপ্লব এনেছিলেন আমাদের সঙ্গীত জগতে। চাইলেই কি না হতে পারতেন, ফ্ল্যাট, বাড়ি, পলিটিক্সের সিঁড়ি বেয়ে এমপি মন্ত্রী হওয়া। কিন্তু কিছুই হলেন না মানুষটা। ছোট্ট এক সাধারণ পোড়াবাড়ি, সাধারণ এক জীবন আর গলির মোড়ে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলা। এই ছিলেন আমাদের গেরিলা পপ গুরু। সেলিব্রিটি ক্যামেরার ফ্ল্যাশ, ক্ষমতার চষিকাঠি যিনি অগ্রাহ্য করেছেন অবলীলায়। ইউটিউবে একটা ভিডিও পাবেন, বাংলা গানের দুই কিংবদন্তি সঙ্গীতশিল্পী কবির সুমন আর সাবিনা ইয়াসমিন গেছেন আজম খানের বাসায়। আজম খানের ছোট্ট দুরুমের সংসারে সাধারণ দশা, পুরনো আসবাব।
বাড়িতে পরিবেশ ছিল না। আব্বা একটু গম্ভীর টাইপের লোক ছিল, আব্বা খুব একটা বাড়িতে অ্যালাউ করতো পড়ালেখা। যুদ্ধ করে আসলাম, আমার চোখের সামনে যখন দেখলাম যে ইয়াং জেনারেশন হতাশায় ভুগতেছে, তখন মনে মনে ভাবলাম যে একটা কিছু করা উচিত। আমি দেখলাম এদের যখন থেকে হাইজেক টাইজেক রাহাজানি খারাপ দিকে চলে যেতেছে, এদেরকে একখানে করবো। তখন আমি দেখলাম আমার তো সঙ্গীতের জোর আছে, আমি তো মেলাঘর ক্যাম্পেও করছি, একখানে করে ফেলেছি। তখন আমি এই সঙ্গীত দিয়ে এদের আটকে ফেললাম।
উনি কথা বলেন একদম আঞ্চলিক অ্যাকসেন্টে। কথার চেয়ে শিশুর মতো শর্মিন্দা হাসি প্রতিভাত হয় বেশি। কবির সুমন আর সাবিনা ইয়াসমিন দম্পতি সম্মানের নির্যাস রেখে প্রশ্ন করেন, আর আজম খান প্রতিটি প্রশ্নের উত্তর দেন মাটির কাছাকাছি ছোঁয়া এক মানুষের বিনয় নিয়ে। ওনাদের মধ্যে যেন বিনয়ের প্রতিযোগিতা চলে শান্ত ধারা ছুঁয়ে। একটা মানুষ যার রণাঙ্গনের বন্ধুরা এই দেশের সংস্কৃতিতে আর সামাজিক জগতের কেউ কেটা হয়ে উঠেছেন যুদ্ধের গৌরবের পারফিউম মেখে। ওনার সঙ্গীত বিপ্লবের সাথীরাও দেশের অভিজাত শহরে বিদেশে ঝকমারি জীবন খুঁজে নিয়েছেন, আর তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল আর সবচেয়ে প্রতিভাবান মানুষটি বেছে নিয়েছিলেন সাধারণ এক জীবন, সাধারণ সংসার, আটপৌরে এক ছোট্ট বসতি আর গলির মোড়ে কিশোরদের সাথে ব্যাট বলের খেলা। আমাকে এক সাংবাদিক বড় ভাই বলেছিলেন, অ্যারোগেন্সি অফ জিনিয়াস বলে যে দায়মুক্তির কথা প্রচলিত আছে কালচারাল জগতে, এই আলাপে তিনি বিশ্বাস করেন না, কারণ তিনি আজম খানের ট্যালেন্ট আর বিনয় দেখেছেন একদম কাছ থেকে। আমি কাছ থেকে দেখিনি, কিন্তু চোখ বন্ধ করে বলে দিই, আমরা চাইলেই তাকে ছুঁতে পারবো না। প্রতিভায়, উচ্চতায়, বিনয়, সারল্য আর তিতিক্ষায়, সর্বোপরি ব্যক্তিত্বের কোনো কিছুতেই।